কি আর কমু দুঃখের কথা, ভালো একটা রেজিকের সন্ধানে বগুড়া আলছুনু। আসে তো কি কাম করার করনু আল্লাহ ভালো জানে। মেহেদি ভাইয়ের বাসাতে আসে দিছে আটকে। বাড়ি যাওয়া দেয়নি, দুপুরে বান্ধে ছান্দে ভাত টাত খিলে দিলে, কছে আচ্ছা থাকো। ফের তিন নিয়ে গেছে বিকালবেলা মেলাত, যায় তো এই দে দেখো টিকিট তিনটা লিল, কটাকট লিয়ে কছে মেলার ভিতর ঢুকমু। সে বগুড়া লাগিছে মহা মেলা, কুটির শিল্প মেলা। আগে একবার মেলা লাগিছিল, যায়া দেখি ভক্কর চক্কর। ও মা, এইবার যায়া দেখি মেলা না জমজমাট, এত ভিড়, ভিড়ে মনে করে লোকজন ভরে গেছে মেলা। আর খালি বেটি ছোল আর বেটি ছোল, যেই দিক যাবিন সেই দিক কি এক চিপা চাপা দিয়ে যাওছি, গায়ের সাথে গায়ের ধাক্কা কে মেরে দাওছে। আমি বেটা ছোল, আমি কওছি, "বাবারে, আমাকে মারিস না।" এই কয়েতে কয়েতে কোনো মতনে এক চক্কর দিয়ে আমি কইছি, "ওরে বাবারে, আর হবে না, থাকা যাবে না।" তো এইদিকে আসে দেখি 420, 320, তাহলে হরেক মালের মতো ডাকছে। আমি কইছি, শহরতে এলা ভক্কর চক্কর ব্যবসা রে, কাম সারাছে বাবা রে বাবা। তারপরে এদিক থেকে ঘুরে বেড়ে চক্কর বক্কর দিয়ে আমি কইছি, আর থাকা যাবে না, তাড়াতাড়ি চলো বাসাত যাবো। তো পরে পকাতকে চলে আলছি। তো আজকের মনে শেষ করনু। ধন্যবাদ সবাইকে।